আমি জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, 7 দলীয় গণতান্ত্রিক জোটের চেয়ারম্যান। আগামীতে 300 আসনে প্রার্থী দিব ইনশাল্লাহ। আমি যদি প্রধানমন্ত্রী হতে পারি, সর্বপ্রথম শ্রমিকের মজুরি 25 অথবা 30,000 টাকা ঘোষণা দিব এবং বাস্তবায়ন করব ইনশাল্লাহ। রাষ্ট্রপতি হলো স্পেশাল, তিনি প্রশাসনিক যত কাজ আছে, লেখাপড়ার কাজ করে, তিনি জনপ্রতিনিধি না, তিনি অ্যাডমিন। যেমন যত প্রশাসনিক সরকারি আমলা কর্মকর্তা যারা আছে, তাদের সকল কাজ অফিসিয়াল কাজ রাষ্ট্রপতি করে, কিন্তু প্রধানমন্ত্রীর অফিসিয়াল কাজ করার কাজ না। প্রধানমন্ত্রী জনপ্রতিনিধি, যদি কোনো সচিব কোনো আমলা যদি দুর্নীতি করে, তার আন্ডারে এমপিরা ধরবে, মন্ত্রীরা গিয়া সচিবালয় ধরবে, নেতৃত্ব দেওয়া, এটা হলো প্রধানমন্ত্রীর কাজ। বেশি কাজ হলো প্রধানমন্ত্রীর, কিন্তু অফিসিয়াল কাজ হলো রাষ্ট্রপতির কাগজে কলমে। প্রধানমন্ত্রী যে কোনো কাজই করুক, রাষ্ট্রপতির খাতায় গিয়ে জমা হয়। হ্যাঁ, রাষ্ট্রপতির সম্মান আছে, রাষ্ট্রের সর্বপ্রধান। হ্যাঁ, এবং প্রধানমন্ত্রী হলো কাজে অনেক কিছু প্র্যাকটিক্যাল করতে হয়। যেমন ধরেন বঙ্গভবনে রাষ্ট্রপতি খুব কম বের হয়, যেমন কোনো গেস্ট দাওয়াত করলে রাষ্ট্রপতিরা প্রথম দাওয়াত করে, তার এখানে বক্তব্য দেওয়া বাধ্যতামূলক। যে কোনো জাতীয় দিবসে বক্তব্য দেওয়া বাধ্যতামূলক, কিন্তু প্রধানমন্ত্রীর সব জায়গায় বক্তব্য দেওয়া বাধ্যতামূলক না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর উনি হলো সকল বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর। হ্যাঁ, আর রাষ্ট্রপতি হইতে হলে একটা শিক্ষিত, অনেক শিক্ষিত, আইন জানতে হয়, হ্যাঁ, অনেক কিছু জানতে হয়, ঠিক আছে। আমি তো অনেক কিছু আইনের লাইনে অনেক কিছু জানি, কিন্তু তারপর আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, রাষ্ট্রপতি পদটা একটু বড় চেয়ার, সেখানে আরেকজনকে দেখি কেউ হয় কিনা। আপনারা যদি আমাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত করেন, তবে ইনশাল্লাহ শ্রমিকের মজুরি 30,000 বাস্তবায়ন হবে। আর যারা নদী ভাঙনের ফলে আজকে রাস্তার ফুটপাতে ঘুমাইতে হয়, তাদের জমি নদীতে চলে গেছে, তাদের 1% আধা শতাংশ করে জমি দিব, খাত জমি দিব। এবং নদী ভাঙনে ফসল থেকে বাঁচানোর জন্য নদীতে বাঁধ দিব, এই বাঁধ নদীকে রক্ষা করবে ইনশাল্লাহ। আর আপনারা জানেন যে বিগত যত সরকার এসেছে তাদের রাজনৈতিক ইশতেহার থেকে আমার রাজনৈতিক ইশতেহার ভিন্ন। আমি যদি প্রধানমন্ত্রী হইতে পারি, কৃষি সমাজ ব্যবস্থাকে ডিজিটালাইজেশন করব, ডিজিটাল করব, যাতে করে অল্প সময়ের ভিতরে বেশি ফসল ফলানো যায়, অল্প পরিশ্রমে বেশি ফসল ফলানো যায়। যেখানে জৈব সার বিভিন্ন সার, বীজ, সেচের পানি ডিজিটাল পদ্ধতিতে দেওয়া হবে এবং সম্পূর্ণ বিনামূল্যে সার, বীজ, ওষুধ দেওয়া হবে। কৃষকরা ফসল ফলিয়ে খাদ্য ঘাটতি পূরণ করবে। বাংলাদেশে খাদ্যের অভাব হবে না, খাদ্যের দাম কমে যাবে। ভারত থেকে আমরা খাদ্য আমদানি করব না, ভারতে প্রয়োজন আমরা রপ্তানি করব। আমরা চাই যে সবার জন্য শিক্ষার আলো পৌঁছে দেওয়া, সবার জন্য সম্পূর্ণ ফ্রি শিক্ষা, ফ্রি বই, ফ্রি লেখাপড়া ব্যবস্থা।
নির্বাচনের পরিবেশ তৈরি করুক, তারপর নির্বাচন দেন। যদিও গণতান্ত্রিক।